বারবার দ্বারকেশ্বর নদের বাঁধ ভাঙছে খানাকুল ১ নম্বর ব্লকের কিশোরপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বন্দিপুর এলাকায়। 2021 সালের পর আবার এবছরের বন্যায় বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে গ্রামের পর গ্রাম। তছনছ হয়ে গেছে বাড়িঘর থেকে শুরু করে কৃষিজমি সব কিছুই। এলাকার মানুষের অভিযোগ, ভালোভাবে বাঁধ সংস্কার না করার জন্যই বারবার এই বিপর্যয় ঘটছে। তাঁরা সেচ দপ্তরের কাজে বেজায় ক্ষুব্ধ। তাঁদের সাফ কথা, হয় সেচ দপ্তর ভালো করে শক্তপোক্তভাবে বাঁধ বাঁধুক, না হলে বাঁধ সংস্কারের প্রয়োজন নেই। এখন দেখুন গ্রামবাসীরা কি জানালেন আর কি বললেন এই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সন্দীপ বর।
এখানটা প্রতিবার বন্যা হচ্ছে একটাই কারণ, ওই যে ওখানে পোলটা করেছে, সেই পোলটা, ওই পোলটার জন্যে জলটা সব যত গাছপালা থাকে সে থেকে জলটা উপরের দিকে ফুলে উঠে, ফুটে উঠে বাঁধ চাপিয়ে জল করে হানা হয়েছে, এটাই কারণ। বাঁধ এখানে মেরামত হয়নি, এক ঝুড়ি মাটি পড়েনি। আজকে 10 বছর যে 14 বছর একটা রয়েছে, কোনো মাটি পড়েনি, কোনো এক ঝুড়ি কেউ মাটি ফেলেনি, কেউ মাটির এখানে চেষ্টাও করেনি, গ্রাহ্যই করেনি। এখানে যে একটু একটু করে যখন চাপাচ্ছিল তখন কোনো নেতারা এখানে গ্রাহ্য করেনি। নিজেরা গেহনুম, নিজেরা কী করে করবো, বস্তা নাই আর নাই, কী করে কী করবো। ওই জল চাপিয়ে এসে এক কোমরের দল জল ঝাঁপিয়ে ক্ষয়ে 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 যে হানাটা হয়েছে,
এ বাঁধ মেরামতের না কারণেই হানাটা হচ্ছে।
হানাটা হয়েছে।
এই হানা কি প্রায় হয় এই জন্য?
এই হানাটা হ্যাঁ, আগের বারে যে হয়েছিল সেবারেও এরকম হয়েছিল, সেবারেও এরকম হয়েছিল। সেবার থেকে তো কেউ গ্রাহ্য করেনি, মোটামুটি ওই এই পিচ ফেলে দিয়েছে, যাকে যে কাজ করেছে ওই দু কড়া করে পিচ ফেলে দিয়েছিল, সে পিচ সব ক্ষয়ে ইয়ে হয়ে গেছে।
এবারেও তো আবার বাঁধ ভেঙেছে, আবার বাঁধ মানে সংস্কার করতে আসবে, আবার বাঁধ তৈরি করবে, কি বলবেন?
আমাদের সমস্যার কথা আমরা তো এসেছিলো অঞ্চল দিকে, আমরা তো বলেছি গোটা পাড়ার পাবলিককে ডাকবেন, ডেকে মাপজোপ করবেন, মেপে তারপরে তাদেরকে দিয়ে কাজ করাবেন। ভালো করে যদি কাজ হয় করুন, নাহলে করতে হবে না, সেরকম না, সেরকমই আমরা বলেছি।
নাহলে বাঁধ করতে দেবেন না।
অঞ্চল দিকে লোক এসেছিলো, আমরা এই কথাই বলেছি যে এখানে পাবলিককে ডাকবে, সমস্ত পাবলিককে ডাকবে, ডেকে আলোচনা করবে, আলোচনা করে তাদের সঙ্গে আলোচনা করে মাপজোপ করবে, মাটি ফেলবে, এই কথাই বলা হয়েছে। আর ওইখানটা আমার মনে হয় এইখান থেকে একবারে আমাদের এই বুইতেডাঙ্গার দিকে একবারে সেই আপ টু আমাদের যে বলে সাঁগড়া অবধি যে হচ্ছে কি বাঁধটা চাপাচ্ছে, 5 ইঞ্চি করে এই 10 ইঞ্চি গাঁদিনি দিয়ে 3 ফুট করে গার্ড ওয়াল করে দিতে হবে নদীর দিকে, তাহলে মনে হয় এরকম এই জিনিসটা আর হবে না।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে পারবন্দিপুর,
বন্দিপুর।
বন্দিপুর, পারবন্দি, বন্দিপুর, এটা পারবন্দিপুর,
এই নদীটার নাম কি?
দ্বারকেশ্বর।
আপনার নাম দাদা?
আমার নাম সন্টু দিঘে।
হচ্ছে না বলেই তো ভেঙে যাচ্ছে, মানে জল ঝাঁপাচ্ছে, মানে বাঁধটা আমাদের আরও উঁচু করতে হবে, তার জন্যেই মানে জলটা ঝাঁপিয়ে হানা পড়ে যাচ্ছে। আগের বারে বন্যা হয়েছিল বন্দিপুরে হানা, ওই মানে মাঝপুতে হানা পড়েছিল, এইবারে উত্তরপুরে হানা পড়েছে, তার জন্যেই এইটা পরিস্থিতিটা এরকমটা হচ্ছে। এমন মানে বাঁধ বাঁধতে হবে যেমন না মানুষের ক্ষয়ক্ষতি না হয়, মানুষের না চারদিক ডুবে গেলেও বাঁধে যেমন চার দণ্ড মানুষ দাঁড়িয়ে বাঁচতে পারে, সেরকম মানে রাস্তার কাজ করে দিতে হবে সরকার থেকে।
বাঁধের কাজ করে দিতে হবে।
এইটাই বক্তব্য।
কী নাম আপনার?
সুন্দরী বক্সি।
বাঁধের কাজ বলতে দেখো, করে গেলেও কিছু উপায় নাই। যখন হানা কাটবে বাঁধের কাজওয়ালারাও কিছু করতে পারেনি, আমরাও কিছু করতে পারিনি। কপালে কষ্ট তাহলে এরকম কাজ হয়। এই তো বাঁধের কাজ যেমন হয়েছে।
ভালো হয়েছে না খারাপ?
হ্যাঁ, ভালো হলে কি হবে? হানা যদি পড়ে তুমি ভালো মন্দের বিচার কে করবে? এক উপরওয়ালা ছাড়া কেউ করতে পারবে নাকি? তবে বাঁধ তাহলে বাঁধো, নাহলে বাঁধতে হবে না।
তাহলে হচ্ছে কি বাঁধতে হবে না নাহলে।
সে আজকে বাঁধবে, আবার আর বছর হানা পড়বে, এরকম কাজের দরকার নাই।
মানে সেরকম ভালোভাবে বাঁধে না, যা করে দিয়ে চলে যায়।
সে যেই বাঁধুক, আমি বাঁধি তুমি বাঁধো, ভালো করে বাঁধো, যে কোনো জিনিস ভালো করে বাঁধো।
বলছি কোন জায়গা?
এটা বন্দিপুর
আপনার নাম কি?
করুণা দিগের।
মানে আপনার বক্তব্য যে বাঁধটা বাঁধবে যেন ভালো,
আমার কাছে একটাই প্রশ্ন, ভালো করে বাঁধুক, যেই কন্ট্রাক্টারই আসুক দফেদারই আসুক, ভালো করে বাঁধো।
নাহলে এরকম হানা হতে থাকবে নাকি?
হ্যাঁ থাক, হানা থাক তাহলে।
এখানে যে স্থানীয় বাসিন্দারা আছে তাদের অভিযোগ, বাঁধ সেভাবে সংস্কার করা হয়নি অনেক বছর, সেই কারণে বারবার হানা হচ্ছে এবং মানুষের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। কি বলবেন?
দেখুন, আমি একটা কথা বলি, ইরিগেশন যে দপ্তর, সেই দপ্তর থেকে 2021-এ খুব ভালো কাজ হয়েছে, বিশেষ করে বন্দিপুর সাইডে। এবং আমাদের যে মোয়াল পূর্ব সাইড, এই পূর্ব সাইডে এক্স জামিনদার বাঁধ, মানে এটা হচ্ছে ইরিগেশন বাঁধ নয়, তারপরে কিন্তু ইরিগেশন এখানে টেক আপ করেছে। তবে একটা কথা বলবো যে কিছু কিছু জায়গা এখন রয়ে গেছে, যে জায়গাগুলোকে এখন কাজের প্রয়োজন আছে, এক নম্বর। দু নম্বর পয়েন্ট হচ্ছে এই যে বন্যাটা গত মানে 2021-এ যে বন্যা হয়েছিল, সে বন্যায় কিন্তু 1-2 ফুট জল ঝাঁপিয়ে কিন্তু জল গেছে। সেম এবারে 2024-এ যে আমরা বন্যাটা বন্দি পড়ে দেখবেন, বাঁধ কিন্তু কেটে যেতে পারে না, কারণ যে বল্ডার পিচিং করা আছে, যে পাইলিং করা আছে, বল্ডার পিচিং করা আছে, যখন বাঁধ থেকে ওভারফ্লো হয়েছে জলটা, তার পরবর্তী পর্যায়ে কিন্তু হানাটা পড়েছে। তো এরপরেও যদি কোনো জায়গায় কোনো প্রবলেম থেকে থাকে, আমি চাইবো যে সামনে পুজো আছে, এই পুজোর মরশুমে যাতে করে ইরিগেশন দপ্তর এটা ইমিডিয়েটলি টেক আপ করে এবং যে জায়গার প্রবলেমগুলো আছে প্রবলেমগুলো সলভ করে। কারণ আমরা চাই সবসময় মানুষের পাশে থাকতে, এবং আমার দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে এই সব প্রবলেমগুলো আর দুটো সমস্যার সমাধান হয়। আমিও ইরিগেশন দপ্তর সরকারের দৃষ্টি আকর্ষণ, তারপরে সমস্যা খুব তাদের সমাধান হয়।
হ্যাঁ, ওনারা বলছেন যে ভালো করে কাজ না করলে আমরা কাজ করতে দেবো না, আন্দোলনে নামবো।
দেখুন, একটা কথা বলি, একটা ইরিগেশন ডিপার্টমেন্ট থাকে, তার ইঞ্জিনিয়ার থাকে, ব্যাপার থাকে, সাধারণ মানুষের অনেক বক্তব্য থাকে। যেমন আমি কি বলছিলাম যে আমাদের পূর্বতে ইরিগেশন টেক আপ করার এক্সামিনার বাদ, অথচ সেখানে কাজ হয়েছে, এক্সামিনার বাদেও ইরিগেশন কাজ করেছে। তার কোনো কোনো জায়গায় 200-300 মিটার রয়ে গেছে, বা আমার পূর্ব পাড়ে যাবেন দেখবেন বাঁধ ভাঙে না, কিন্তু হচ্ছে দেখা গেছে কিছুটা ধস নিয়েছে। তো সেগুলোকে নিশ্চয়ই আগামী দিনে আস্তে আস্তে করে হবে। আর একবারে যে সব কাজ হবে এটা ব্যাপার নয়। তো একটা বিশেষভাবে পঞ্চায়েতের পক্ষে আমরা এনআরজিএসের কাজ বন্ধ আছে, আপনারা নিশ্চয়ই জানেন, সেক্ষেত্রে একটা অনেকটা প্রবলেম। যেহেতু সেন্ট্রাল দীর্ঘদিন আমাদের রাজ্যকে বঞ্চিত করে গেছে, সে জায়গাতে পঞ্চায়েতের পক্ষে মেরামত করা সম্ভব নয়। তো আমি এটা বলবো সরকারের কাছে অনুরোধ করবো অ্যাজ এ একজন প্রাক্তন প্রধান হিসাবে, তো যাতে করে খুব দ্রুত কাজটা, সামনে পুজো আছে, যাতায়াত ব্যবস্থা তাড়াতাড়ি চালু হয়, এই কথাগুলো আমার এটাই বলা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।